নাটোরে সামাজিক নিরাপত্তা ও সার্বিক আইন শৃঙ্খলা রক্ষার্থে জেলা পুলিশের আয়োজনে সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল 10 ঘটিকার সময় নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার বনপাড়া বাইপাস মোড়ে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নাটোর জেলার পুলিশ সুপার জনাব মোহাম্মদ মারুফাত হুসাইন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী রেঞ্জের ডিআইজি জনাব মোহাম্মদ আলমগীর হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন বড়াইগ্রাম থানার অফিসার্স ইনচার্জ মোহাম্মদ শফিউল আজম, উপজেলা নির্বাহী অফিসার জনাব লাইলা জান্নাতুন ফেরদৌস, সহকারী কমিশনার ভূমি জনাব আশরাফুল ইসলাম ও বিভিন্ন পেশা শ্রেণীর মানুষ। অনুষ্ঠানে সামাজিক নিরাপত্তা ও সার্বিক আইন শৃঙ্খলা রক্ষার্থে করণীয় নানা বিষয় নিয়ে আলোচনা ও মতবিনিময় করা হয়। বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রনেতা, শ্রমিক নেতা, কুলি, দিনমজুর, ইমাম, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবর্গ ও সুধী সমাজের নেতৃবর্গ। সকলে তাদের স্ব স্ব অবস্থান থেকে পুলিশ বাহিনীকে সহযোগিতার আশ্বাস প্রদান সহ নানা অনিয়মের কথা তুলে ধরেন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আমাদের প্রত্যেক নাগরিকের উচিত নিজ পরিবার থেকে শুরু করে গ্রাম, উপজেলা, জেলা ও দেশের সর্বত্র অন্যায় অবিচারের প্রতিরোধ গড়ে তোলা। আমি নিজে অন্যায় করব না, অন্যকে অন্যায় করতে দিব না, তবেই সম্ভব একটা সুন্দর বাংলাদেশ গড়ে তোলা। তিনি একটি নতুন সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য সকলের সহযোগিতা কামনা করেন। তিনি আরও বলেন, সব সময় জনগণের পাশে থাকবে পুলিশ বাহিনী। পুলিশ হবে জনগণের প্রকৃত বন্ধু এবং জনবান্ধব। জনগণের জানমালের সার্বিক নিরাপত্তা বিধান করাই হবে পুলিশের প্রধান দায়িত্ব ও কর্তব্য। এজন্য আপনাদের সকলের সাহায্য চাই। পরিশেষে সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে বক্তব্য শেষ করেন।
পুলিশের ব্যাপারে অনেক অভিযোগ আছে। আমি গত বৃহস্পতিবার সন্ধ্যায় জয়েন করছি, তারপরে মোটামুটি এই দৌড়ের উপরে আছে। খালি দৌড়ালে তো হবে না, কাজ করতে হবে, বলতে হবে, সতর্ক করতে হবে, ঠিক আছে? ওই সে আবার ঘুরে ফিরে আসলো, আমাদের পেনাল কোড আছে, তাই না? পেনাল কোড মানে দণ্ডবিধি বাংলায় বলে। ওই জায়গায় দণ্ডের কথা আছে, আগে আছে অপরাধের কথা, তারপর কি অপরাধ করলে কি শাস্তি। ধর্মেও কিন্তু ওইটা আছে, আছে না? এইগুলি বলে একেবারে সুনির্দিষ্ট করে বলে, একবারে জাহান্নামে পাঠায়েন না, একবারে জান্নাতে পাঠায়েন না, আস্তে আস্তে করে বলেন এই কাজগুলো করলে জান্নাতে, এই কাজগুলো করলে জাহান্নামে।